السلام عليكم ورحمة الله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বাইতুল আমান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত অধ্যকার পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত সমবেত প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, সর্বপ্রথমে মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে সূরাতুর রহমান থেকে আলোচনা করার জন্যে, তাই আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুর রহমানের প্রথম কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তাফসীর মাহফিলের নিয়ম হলো প্রথমেই পরিচয় করাই দিতে হয় কোরআন শরীফ কাকে বলে, কোরআন শরীফ কার নাম, কোরআন শরীফের আবিধানিক অর্থ কি এবং শরীয়তের পরিভাষায় কোরআন কাকে বলে।
তার বিস্তারিত আলোচনা করতে গেলে আজকের সময় তো এর মধ্যে চলে যাবে। শুধু এতটুকু বোঝার আমাদের বোঝাই যথেষ্ট যে কোরআন শরীফ হলো মহান আল্লাহ পাকের পক্ষ থেকে 23 বৎসরে জিবরাইলের মাধ্যমে রসুলের কাছে যা নাজিল করা হয়েছে, যার মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই, তার নামই হইল কোরআন শরীফ। এই কোরআন শরীফ কেন আসলো তাও আল্লাহ পাক এক আয়াতে বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এই কিতাব, এই কিতাব বলতে কোন কিতাব? মুফাসসিরিন কেরামরা বিশেষ করে তাফসিরে জালালাইনে উল্লেখ করা হয়েছে আল্লাযী ইয়াকরাউহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কিতাব তেলাওয়াত করেন সেই কিতাব। তাহলে এই কিতাবের নাম কোরআন শরীফ। তার সিফত কি? তার সিফত হইল লা রাইবা ফি। যারা আরবি সম্পর্কে জানেন ওনারা তো বুঝেনি, আমরা সর্বসাধারণরা বুঝতে একটু কষ্ট যে লা শব্দটা লা নাফি জিন্স, রাইব শব্দটা রাইবন এটা অনির্দিষ্ট নাকারা। লা নাফি জিন্সের পরে যদি অনির্দিষ্ট নাকারা শব্দ আসে তখন এর অর্থ হয় কোনো প্রকারের সন্দেহ। লা রাইবা ফিহি, যার অর্থ হলো যে সন্দেহ বলতে কোনো প্রকারের সন্দেহের অবকাশ এই কিতাবের মধ্যে নাই। দুই নম্বর তার সিফত কি? হুদাল লিল মুত্তাকিন। হুদা, হুদা শব্দটা যদিও মাসদার, কিন্তু তার অর্থ হয় ইসমে ফাইল। হাদিন, হুদান বামানা হাদিন, হেদায়েত করনে ওয়ালা। এই কিতাবের দুই নম্বর সিফত যে মুত্তাকি যারা, পথ প্রদর্শক যারা, তাদেরকে গন্তব্যস্থানে পৌঁছায়া দেওয়ার জন্যে এই কিতাব হলো তার জন্য রাহবার, পথ প্রদর্শক, গাইডবুক।
তো এই কিতাব আমাদের জন্য পথ প্রদর্শক, কোন পথে পরিচালিত হলে জান্নাতে পৌঁছতে পারবো, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, কোন পথ হেদায়েতের পথ, কোন পথ আলোর পথ, কোন পথ জান্নাতের পথ, কোন পথ এটা জাহান্নামে যাওয়ার পথ, গুমরাহির পথ, পথ ভ্রষ্টতার রাস্তা, সেই পথটা বোঝাইয়া দেওয়ার জন্য কোরআন শরীফ মহান আল্লাহ নাজিল করেছে। এই জন্য কোরআন শরীফের গর্জ গায়াত, লক্ষ্য উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য কি? এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যে কিতাব নাজিল করেছি, এই কিতাব কেন নাজিল করলাম? লিতুখরিজান নাসা, যাতে করে মানুষকে বের করে আনে। কোথার থেকে? মিনাজ যুলুমাতি ইলান নূর, গোমরাহির পথ থেকে, পথ ভ্রষ্টতার থেকে আলুর পথে আনার জন্যে, হেদায়েতের পথে আনার জন্যে, বেহেশতের পথে আনার জন্যে, সিরাতে মুস্তাকিমের পথে নিয়ে আসার জন্যে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম। আমাদের অনেকে প্রশ্ন করেন, তো কোরআন শরীফ আপনাদের মাদ্রাসা এবং কোরআন শরীফে বোমা কেমনে বানাবে, এটা শিক্ষা দিয়েছেন কি? প্লেন বানাবার জিনিস আবিষ্কার করার প্রশিক্ষণ আপনাদের কোরআন শরীফে নাই? তাহলে আপনারা বলে কোরআন শরীফ বোমা বানাবার জন্যে, কোরআন শরীফ ওই বিমান বানাবার জন্যে, রকেট আবিষ্কার করার জন্যে, কম্পিউটার আর ফ্রিজ তৈরি করার জন্য আল্লাহ কোরআন শরীফের জ্ঞান দেন নাই। এটা বিষয়ই নয়। এর কারণ ইলমে ওহির জ্ঞান হইল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে আকল দিয়েছেন, যে মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এটার ক্ষমতা যেখানে শেষ, কোরআনের জ্ঞান সেখান থেকে শুরু। তাহলে বোমা বানানো এটা ব্রেনের কাম, এটা কোরআনের কাজ না। রকেট বানানি এটা ব্রেইনের কাজ, এটা কোরআনের কাজ না। কিভাবে? এটা বোঝার জন্য আল্লাহ আলাদা জ্ঞান দিছেন। আমরা দেশে লাঙ্গল আছে না হাল চাষ করার জন্যে? আচ্ছা, গাজীপুর জেলার ভিতরে কি কোথাও আছে যে লাঙ্গল বানাবার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান?
লাঙ্গল কি আপনাদের দেশের ইঞ্জিনিয়ার কোন কলেজে পড়ায় বানাইছেন নাকি মানুষের জ্ঞান দিয়ে বানাইছে? জীবনে কোনোদিন কোনো স্কুলে পড়ে নাই, কিন্তু একটা কাঠের টুকরা কেটে এইভাবে বাঁকা করে তার মাঝখান দিয়ে আরেকটা ঢুকাইয়া এখানে লোহার পাত লাগাইলে এরপরে জোয়ারের সাথে ফিট করে দিলে এটা দিয়ে মাটির চাষাবাদ হবে, উর্বর হবে। এটা তো কোরআন শিক্ষা দেয় নাই, এটা মানুষকে আকল আর মেধা শিক্ষা দিয়েছে। সুতরাং মানুষের জ্ঞান যেখানে শেষ, কোরআন সেখান থেকে শুরু। তো ইলমে ওহী হইল জ্ঞানের পরেরটা, যেখানে মানুষের জ্ঞানে ধরে না সেখান থেকে শুরু। বেহেশতের পথ জ্ঞান দিয়ে খুঁজে বের করা যায় না। একটু জোরে কন, এর জন্য কোরআনের দরকার। তাই আপনারা যদি বলেন যে আমরা কি বলছি নাকি যে আমাদের পথ দেখান, কোরআন শরীফ আল্লাহ পাঠিয়ে দিলেন, মানে হ্যাঁ, আমাদের দরখাস্তের বিনিময়ে মহান আল্লাহ কোরআন দিছেন। দরখাস্ত কোথায় করলাম? বলে এর আগের সূরা সূরাতুল ফাতিহা, সেখানে কি আপনারা বলেন নাই আল্লাহর কাছে যখন বলছিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বান্দা যখন উচ্চারণ করে, হাদিসে কুদসি দুই হাদিস আছে, এক হাদিস হলো আল্লাহ তখন তাৎক্ষণিকভাবে জবাব দেন হামিদানি আব্দি। আরেক হাদিসে কুদসির মধ্যে আসছে যখন বান্দা বলে আলহামদু, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জবাব দেন কাল আল্লাহু আজ্জা ওয়া জাল্লা লিমানিল হামদ, কার প্রশংসা? তখন বান্দা জবাব দেয় লিল্লাহ, আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহ নিজেই প্রশ্ন করেন মানিল্লাহ, আল্লাহকে। তখন বান্দা জবাব দেয় রব্বিল আলামিন, সারা জাহানের পালনেওয়ালা যেই আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা করছি। কাল আল্লাহু আজ্জা ওয়া জাল্লা মানি রব্বুল আলামিন, রব্বুল আলামিনকে মান রব্বুল আলামিন? তখন বান্দা জবাব দেয় আর রহমান, তিনি পরম করুণাময়। তখন আল্লাহ জিজ্ঞাসা করেন মানির রহমান, তখন বান্দা কয় আর রহিম, তিনি পরম দয়ালু। বান্দা যখন বলে, আল্লাহ তখন জিজ্ঞাসা করেন মানির রহিম, বান্দা তখন জবাব দেয় মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামত দিবসের মালিক, বিচার দিবসের মালিক। আল্লাহ তখন জবাব দেয় আনা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক আমি আল্লাহ তোর সামনে হাজির।
সঙ্গে সঙ্গে বান্দা তখন তার কথা পাল্টায় নেয়, কারণ এই পর্যন্ত গিয়ে আল্লাহর মারিফত হাসিল হয়ে যায় বান্দার। একটু জোরে কন। তাহলে এখান থেকে বোঝা যায় মারিফত যেটাকে বলা হয়, এটা যদি হাসিল করতে হয় নামাজ পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। নামাজ বাদ দিয়ে, সূরা ফাতিহা বাদ দিয়ে মারিফত হাসিল হয় না। এগুলা বাদ দিয়ে যা হাসিল হয় এটার নাম মারিফত নয়, মরবার পথ। মারিফত যেটাকে বলা হয় এটা হাসিল হইতে গেলে সূরা ফাতিহা লাগবে। আর জোরে কন। বান্দা এতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহ তখন পরিচয় দেয়, আনা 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 মালিক কিয়ামুদ্দিন, আমি কিয়ামত দিবসের মালিক। এই পর্যন্ত গিয়ে সূরা ফাতিহার ধরন, কথা বলার ধরন ছিল একরকম, এরপর থেকে কিন্তু ধরন পাল্টায় ফেলেছে। এতক্ষণ পর্যন্ত বলেছে সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি তামাম জগতের পালনেওয়ালা, যিনি হলেন সারা জাহানের পালনেওয়ালা, যিনি পরম করুণাময়, যিনি হলেন পরম দয়ালু, যিনি কিয়ামত দিবসের মালিক, যিনি, তিনি, তুমি, এই সমস্ত সর্বনাম সে। আমরা তো বলি সে, তিনি, যিনি, তুমি, হ্যাঁ, এই সমস্ত সর্বনাম বলা হয়। অর্থাৎ নামের পরিবর্তে যেটা বসে এটাকে বাংলা ভাষায় বলা হয় সর্বনাম। কি নাম? আপনাদের কঠিন লাগতেছে নাকি? এটা সহজ করবো, একটু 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 সুযোগ দেন না, অসুবিধা হইতেছে আপনাদের। নামের পরিবর্তে যেটা বসে এটা আমাদের বাংলা ভাষায় বলে সর্বনাম। তো তিনি আর যিনি শব্দটা যদি আপনি আমার প্রশংসা করতে হয়, বলতেছেন আমার নামে প্রশংসা হোক আর বদনামি হোক, তবে আমি না থাকলে বলবেন তিনি, যিনি, উনি যা করলো, যদি ঠিক কিনা, এইভাবে বলে। আর যখন উপস্থিত তাকে সামনাসামনি হয় তখন ওই লোকের সর্বনাম যে ব্যবহার হয় তখন বলা হয় তুমি। যেরকম কি বলা হয় বাংলা ভাষায় তুমি, এবং তার বিকল্প আরো শব্দ আছে আমনে, কিন্তু ইংরেজিতে এটার মধ্যে ইউ ছাড়া আমনের কোনো শব্দই নাই, তুমি ছাড়ার কোনো শব্দই নাই। এমন লক্ষ্য করে দেখেন এই পরিস্থিতিতে এতক্ষণ পর্যন্ত বলছেন তিনি আর যিনি, কিন্তু ইয়াকা নাবুদুর মধ্যে গিয়া কথার ধরন পাল্টাইয়া বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এটার অর্থ কি? একমাত্র আমি আপনারই ইবাদত করিতেছি এবং করতে। ঘুমায় গেছেন আল্লাহ। তো কিছু বলবেন? আপনারা কিছু বললেন। ইবাদত করতেছি এবং করতে, এই জন্যই আমি আপনার কাছ থেকে কিছু শব্দ আনতে চাই। করতেছি এবং করবো এরকম নয়। এখানে অর্থ হইল একমাত্র তোমার ইবাদত করতেছি এবং করতে থাকবো, মাঝখানে কোনো হাক নাই। আর একটু জোরে বলেন, আমি আপনার ইবাদত করতেছি এবং করতে থাকবো। এটা উর্দুতে কইলে বলতে হয় হাম তেরি হি ইবাদত করতে হ্যাঁ और করতে রহেঙ্গে। ইবাদত করতেছি এবং করতে থাকবো, মাঝখানে কোনো হাক। তাহলে এখন কি বলতেছে? একমাত্র তোমারই। এখন কিন্তু তিনি আর যিনি নাই, তুমি তো এসে বসে, যেরকম ঠিক কিনা? তাহলে সামনাসামনি যখন আল্লাহর হয়ে গেল, এতে বোঝা যায় আল্লাহর পরিচয় বান্দাও পেয়ে গেছে, আল্লাহ তার মারিফত তার বান্দাকে দিয়ে ফেলেছেন। এগুলা বলারও সুযোগ নাই, সময় কম। এখন আমি তোমারই একমাত্র ইবাদত করতেছি, এর মাঝখান দিয়ে বুঝাইয়ে দিল আমি তোমার গোলাম, তুমি আমার মনিব। গোলামি যে করে তার নাম হয় গোলাম, আর যার গোলামি করে তাকে বলা হয় মনিব। তাহলে আমি এখন তোমার গোলামি করি আর করতে থাকবো, গোলাম হইলাম। আর গোলামের জন্য উচিত যা কিছু লাগে একমাত্র মনিবের কাছে চাওয়া। তাই আমি অঙ্গীকার করলাম ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমারই কাছে সাহায্য চাইতেছি এবং চাইতে, আর একটু জোরে বলেন চাইতে। তাহলে নাম সূরা ফাতিহার মধ্যে এইগুলা কথা নামাজের মধ্যে বলতে হয়। এই কারণেই মারিফতের নামে যারা ব্ল্যাকমেইল করতে চায়, মারিফতের নামে যারা ভণ্ডামি করতে চায়, এরা সূরা ফাতিহা এবং নামাজের ধারে কাছেও যাইতে চায় না। কারণ সেখানে গেলেই ওরা ধরা পড়বে হেজে ভণ্ড। আর একটু জোরে কন। আপনি বলতেছেন কিন্তু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমারই কাছে চাইতেছি এবং চাইতে, আর একটু জোরে বলেন চাইতে। সেখানে শাহজালালের কাছে চাওয়ার কোনো সুযোগ আছে? সেখানে কি মঈনুদ্দিন চিশতির কাছে চাওয়ার আর কোনো সুযোগ ফাঁক রয়েছে? সেখানে কি খাজা বাবার কাছে চাওয়ার কোনো সুযোগ আছে? সেখানে কি মাইজ ভান্ডারের কাছে চাওয়ার আর কোনো সুযোগ আছে? সেখানে কি দেওয়ানবাগির কাছে চাওয়ার মতো আর কোনো সুযোগ আছে? সেখানে কি আটরশির কাছে চাওয়ার মতো আর কোনো সুযোগ রয়েছে? সুতরাং প্রকৃত মুমিন যারা, তারা কখনো আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে চাইতে জানে না। এখন আসুন, আল্লাহ তখন জিজ্ঞাসা করেন, আমি যখন মনিব, তুই যখন আমার গোলাম, আমার কাছে চাবি, এটাই হলো নিয়ম। এবার বল তোর কি দরকার? মা মা তাস্তাইন, কি সাহায্য তোরে করব? বান্দা তখন সঙ্গে সঙ্গে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেখাও। আর একটু জোরে কন না। সিরাতে মুস্তাকিম মানে সহজ সরল পথ। এই পথ তো এটা সোজাই ময়মনসিংহ যেটা গেছে। সিরাত শব্দের অর্থ পথ নয়, সিরাত শব্দের অর্থ এই স্বাভাবিক রাস্তা নয়। এটাকে আরবিতে বলা হয় তারিখ। আরব দেশে গিয়ে জিজ্ঞাসা করেন সিরাত বলে কিনা, ওরা সিরাত বলে না, বলে তারিখ। বুঝলেন? আপনারা যারা হজে গিয়ে দেখবেন ওরা বলবে বসে থাকলে আল্লাহ হাজি গুম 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 মানে কুম আর কি, এরা হয় গুম, কাপড়ে কাপ দিয়ে বলবে গুম গুম মানে উঠো, কম। আর তারিখ এটা রাস্তা, তুমি বলেছো যেটা। এখন লক্ষ্য করে দেখেন আল্লাহ এখানে রাস্তা বলেন নাই, বলছেন সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম কাকে বলে? এই জন্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি যে তাফসীরের কিতাব লিখেছেন তার নাম দিয়েছেন মারিফুল কোরআন। মারিফুল কোরআন কিতাব, তাফসীরের কিতাব, এক নামে দুই কিতাব, কিন্তু লেখক দুইজন, একজনের নাম হলো ইদ্রিস কান্দলভী, আরেকজনের নাম হলো মুফতি শফি। এখন দুই নামে এক, দুইজনের লেখক, নাম এক কিতাব, কিতাব দুইটা, নাম একটা, নাম কি? মারিফুল কোরআন। তো আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন সিরাতে মুস্তাকিম হওয়ার জন্যে পাঁচটা কোয়ালিটি লাগবে। কটা কোয়ালিটি? প্রথম নম্বর কোয়ালিটি হলো প্রশস্ত রাস্তা হইতে হবে, সংকীর্ণ রাস্তাকে সিরাত বলা হয় না। দুই নম্বর হলো যেই রাস্তা শুরু হয়েছে মাঝখানে গিয়ে শেষ হয়ে যায়, এটার নাম সিরাত মুস্তাকিম না। যেই রাস্তা এখান থেকে শুরু হয়েছে ময়মনসিংহ গিয়ে শেষ, এরপরে আর নাই, এই রাস্তার নাম সিরাত বলা হয় না। তাহলে কোন রাস্তার নাম সিরাত? যা গন্তব্যস্থানে না পৌঁছাইয়া শেষ হবে না, সেই রাস্তার নাম সিরাত মুস্তাকিম। শুরু হয়েছে এক জায়গা থেকে, আপনি যেখানে যাওয়ার সেখানে যাওয়ার পরে শেষ হবে, এর আগ পর্যন্ত শেষ হবে না, এমন রাস্তার নাম সিরাতে মুস্তাকিম। সুতরাং ওই রাস্তার নাম সিরাতে মুস্তাকিম, যেই পথে চলতে থাকলে জান্নাত পর্যন্ত পৌঁছবেন, মাঝখানে কোনো বাধা নাই। তাহলে সিরাতে মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে বেহেশতে পৌঁছার রাস্তা দেখাইয়া দাও, এই দরখাস্ত করলেন। আল্লাহ তখন বলেন লাকা মা সাআলতা ইয়া আব্দি, হে বান্দা তোমার দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করলাম। সংক্ষেপ বিস্তারিত আলোচনার সুযোগ নাই, তাই আমি আল্লাহ রাস্তা দেখাবার জন্য কোরআন শরীফ দিলাম। তোমরা যে বলছিলে বেহেশতে যাওয়ার রাস্তা, দিলাম কোরআন। জোরে বলেন ঠিক কিনা?